Mini vlog share করব আপনাদের সাথে। তো এই কাজটা যেন একটা নেশা হয়ে গেছে, ভিডিও না করলেও ভালো লাগে না, আপলোড না দিলেও ভালো লাগে না। যেমন আজকে হলো কোনো ভিডিও করার ইচ্ছা ছিল না, তো একটার দিকে মনে হলো না একটা ভিডিও করাই যাক ছোট করে। তো এই যে ছেলেকে স্কুলে খাবার দিয়ে আসার পথে মিনা বাজারে চলে আসছি। মিনা বাজার থেকে হলো বেশ টুকিটাকি কিছু কেনাকাটার ছিল, সেটা করে বাসায়ও চলে আসছি। আর এই যে দুপুরে এখন আর কি 2টার মতন বাজে, মাংসটা ম্যারিনেশন করে রেখে দিলাম, এটা রাতে রান্না করব, যেহেতু দুপুরে খাওয়ার মতো এরকম কেউ নাই, বিবর্ত তো স্কুলেই আছে, ওকে খাবার দিয়ে এসেছি। আর আমি ডাল রান্না করেছি, সেটা দিয়ে খাবো নি। আর মা তো মাংস খায় না, আর হাজব্যান্ড বাসায় নাই, দুপুরে খাবে না, সে রাতে খাবে, তো তাই জন্য ম্যারিনেট করে রাখলাম, রাত্রে আর কি রান্না করব। তো এই যে আবার রেডি হয়ে গেলাম আর কি, এসে বেশ কিছু কাজটা ছিল সেগুলো করে স্নান টান করে রেডি হয়ে গেলাম, ছেলেকে নিয়েও আসলাম। আর এখন হলো বিকেলবেলা নুডলস রান্না করছি। তো এই যে 5 জনের জন্য বেড়ে নিয়েছি আর কি, বিবর্তন মিসেও আছে, আমি আছি, আমার হাজব্যান্ডের জন্য রেখে দিলাম, ছেলেও খাবে। আর মার জন্যও বেড়েছিলাম, কিন্তু মা বলে যে নুডলস খায় না, জানতাম না, তো মা অন্য কিছু খেয়েছে। তারপরে যে আমি কি চিলি সস দিয়ে একদম ঝাল ঝাল করে নুডলস খেয়ে নিয়েছি, নুডলসটা অনেক ভালো হয়েছিল। তারপর রাতে করছি যে ম্যারিনেশন করে রাখা সেই মাংসটা বসিয়ে দিলাম। এখন মাটির হাঁড়িতেই করছি আর কি, কারণ মাটির হাঁড়িতেই এই মুরগির মাংসটা এখন বেশ ভালো লাগে। আর হাঁড়িটাও কেমন যেন একটু ভেঙে ভেঙে যাচ্ছে, কবে যেন ভেঙে যায় জানি না। আর সুন্দর একটা ঘ্রাণ আসছিল, সেটাও একটু নিলাম আর কি। আর এই যে কষানো হচ্ছে আর কি, এত সুন্দর একটা স্মেল আসে, এর আগেও বলেছি, আজকেও আবার সেই একই কথা বললাম। তো এই যে রাতের আমাদের রান্না, মানে চিকেনটাই শুধু রান্না করলাম আর ভাত করেছি। এই আজকের আমাদের সারাদিনের একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। Tata, bye bye.